বাংলাদেশের ছবি, এটা আমরা সবাই দাবি করব যে এটা আমাদের ছবি।
শাকিব খানের তুফান সিনেমার টিজার দেখে প্রমোট করলেন একসময়ের জনপ্রিয় নায়ক ইলিয়াস কাঞ্চন। দেখেন, ইলিয়াস কাঞ্চন কিন্তু একসময় শাকিব খানকে নিয়ে অনেক ধরনের উল্টাপাল্টা কথা বলছে। তিনি বলেছিলেন যে শাকিব খান এত বড় সুপারস্টার, এত বড় নায়ক, তাহলে কেন আমাদের 1400 সিনেমা হল থেকে 200 সিনেমা হলে নেমে আসলো? কিন্তু এখন তিনি বুঝতে পারছেন যে শাকিব খানই একমাত্র নায়ক যার উপর ইন্ডাস্ট্রি ভর করে আছে। তাই তিনি শাকিব খানের হয়ে এখন বেশ কিছুদিন ধরে সুন্দর সুন্দর কথা বলতেছে। বিশেষ করে এখানে তিনি তুফান সিনেমা নিয়ে যা বললেন, তিনি বলেছেন এটা আমাদের বাংলাদেশের ছবি, এই সিনেমাকে আমরা প্রমোট করলে আমরা এই সিনেমাকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারবো। এবং শাকিব খানের তুফান সিনেমার টিজারটা দেখার পর কিন্তু বাংলাদেশ ইন্ডাস্ট্রির সিনিয়র সিনিয়র অভিনেতা অভিনেত্রীরা শাকিব খানের প্রশংসা করতেছে, কারণ একটা ভিন্ন লুকে শাকিব খানের তুফান সিনেমা এসেছে। কিন্তু তুফান সিনেমায় আসার পরে এবং এই টিজারটা বের হবার পরেই বাংলাদেশের কিন্তু শাকিব খানের সমসাময়িক বা তার একটু সিনিয়র হিরোদের মাঝে একটা ঝামেলা তৈরি হয়েছে। মূলত তারাই তুফান সিনেমাকে উল্টোপাল্টা কথা বলতেছে, নকল সিনেমা বলতেছে, শাকিব খানের প্রশংসা না করে শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে। সেই ক্ষেত্রে ইলিয়াস কাঞ্চন সাহেব তিনি বলেছেন যে আমরা এখনকার সময় দেখি একটা ভালো সিনেমাকে প্রমোট না করে আমরা উল্টাপাল্টা কথা বলে, নেগেটিভ কথা বলে আমরা সেই সিনেমাটাকে ডাউন করার চেষ্টা করি। এই কথাটা তিনি ইঙ্গিত করেছেন আলেকজান্ডার বো এবং রুবেল এবং প্রযোজক ইকবালকে, কারণ তারাই মূলত শাকিব খানের তুফান সিনেমা নিয়ে উল্টাপাল্টা কথা বলে। দেখেন, ইলিয়াস কাঞ্চনের কথাগুলো আমার কাছে বেশ ভালোই লাগছে। তিনি যে একজন সিনিয়র সুপারস্টার, তিনি যে একজন সিনিয়র অভিনেতা এবং শাকিব খানকে যে তিনি পছন্দ করেন, ভালোবাসেন, তার প্রমাণে এবার দিয়েছেন। এবং শাকিব খান কিন্তু ইলিয়াস কাঞ্চন সাহেবকে যথেষ্ট সম্মান করে, যথেষ্ট ভালোবাসে। তো সেই জায়গা থেকেই হয়তোবা ইলিয়াস কাঞ্চন সাহেব তিনি বুঝতে পেরেছেন শাকিব খানই একমাত্র হিরো যিনি ইন্ডাস্ট্রিকে এবং বাংলা চলচ্চিত্রকে বিশ্বের দুয়ারে পৌঁছে দিচ্ছেন। তো ভাই ব্রাদার, যে ইলিয়াস কাঞ্চন তিনি যে কথাগুলো বললেন যে শাকিব খানের এই তুফান সিনেমা টিজার দেখার পর যে এই সিনেমাকে আমরা প্রমোট করি, কারণ এটা আমাদের বাংলাদেশের সিনেমা, এই বিষয়টা নিয়ে আসলে আপনারা কি বলবেন? এবং যারা শাকিব খানকে উল্টাপাল্টা কথা বলে এই তুফান সিনেমা টিজার দেখার পর যাদের গা জ্বলে যাচ্ছে তাদের বিষয়ে আসলে আপনারা কি বলবেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।